Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
এই নিয়ে চলবা, এই আছে ন্যায়ের দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
এক রক্তের সম্পর্ক হয়ে গেছে। তাই এই মাটিতে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন, সমস্ত বিহার পরিক্রমা করেছেন, বাংলাদেশ, উড়িষ্যা এবং পাঞ্জাব সর্বত্র দেশে ঘুরে ঘুরে নাম প্রচার করেছেন আর এই দীক্ষা দিয়েছেন। তারই একটু রক্ত তোমাদের কাছে এসেছি, এসে তোমাদের সেই নাম সেই কাজ আমি করছি, চেষ্টা করছি। তাই দাঁড়ে দাঁড়িয়ে নাম দেওয়ার চেষ্টা করছি। সেখানে কোনো টাকা কড়ির ভয় নাই, আছে মন। তাই অল্প সময়ের ভেতরে বহু মিটিং করে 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 আসতে আসতে হয়েছে, তাই গলাটাও ধরে গেছে। তাই তোমাদের কাছে যে নাম দিয়েছি, তোমরা প্রত্যেক এক গুরু শিষ্য যারা এবং অন্যান্য ভাই বোন যারা হবে, যারা আসবে, এই শাখা তৈরি করবে। দেশের সবাই, শুধু শিষ্য বলে কথা নয়, সবারই অধিকার আছে এই শাখায় যোগদান করার, সব সন্তানদেরই অধিকার আছে। এই শাখা তৈরি করে নিজেরা কীর্তন করবে, বেদ চর্চা করবে এবং যা বলি সেগুলি কথাগুলো কান দিয়ে শুনবে, মন দিয়ে শুনবে, তারপরে দাঁড়া দাঁড়িয়ে নগর কীর্তন করবে। সবাই একত্রিত হয়ে এই কাজ তোমরা করবে। জপের সংখ্যা রাখার প্রয়োজন নাই, আর সংখ্যা রাখলে আপত্তিও না। যে কেউ এইভাবে কেউ জপ করে, জপের গায়ত্রী আছে, গায়ত্রী তোমাদের প্রয়োজন হবে না, ওই মন্ত্রেই তোমাদের যথেষ্ট। তাই হাঁটা পথে চলা পথে যতক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস আছে, যেই যেই জায়গায় শ্বাস প্রশ্বাস পড়ে সেই সেই জায়গায় তোমার নাম জপ করতে, গুরু মন্ত্র জপ করতে পারবে। এই জপের দেখো তাদের পক্ষেই সম্ভব। এই যে বলছিল যে গুরু কে হতে পারে, গুরু সেই হতে পারে যে গুরু ভার যে বহন করে নিতে পারে।
গুরুভারকে বহন করতে পারেন, সে এখানে বসে সাধনা করে তত বেশি দিতে পারেন না যে মার পেট থেকে পড়ে যিনি গুরু হবেন, যিনি সত্যিকারের গুরু হবেন, মহান হবেন, মার পেট থেকে যখন পড়বে তখন তিনি তার চেহারা বাজার করবে, বুঝলে? এবং তার জন্মের সাথে সাথেই তার কাহিনী তৈরি হতে থাকবে। গুরু হওয়া কঠিন। জেনে শুনে বিবাহ সম্বন্ধ করা হয়, গুরুকেও জেনে নিতে হয়, বুঝে নিতে হয়। তার পক্ষে সম্ভব যে জন্মের থেকে মার পেট থেকে পড়ে যিনি এই আধ্যাত্মিক এবং পরম বস্তুর সম্পর্কে যে অভিজ্ঞতা থাকে এবং অভিজ্ঞতা আছে কিনা সেটা বোঝা যায়। যাই হোক, সে থাকবে ইঞ্জিন আর পেছনে থাকবে যাবেন যিনি জন্মগত ঠাকুর হয়ে আসবেন, গুরু হয়ে আসবেন। আর যারা সাধনা করে যারা বড় হন তারাও তো সীমাবদ্ধ দিতে পারেন, কিন্তু ভয় থাকে। তাই তোমরা সেভাবে তৈরি হয়ে অল্প সময়ের ভিতরে সব কথা বলা সম্ভবপর নয়। সেই নাম করবে, জপ করবে। যারা দীক্ষা নিয়েছ, অনেকে আগেও দীক্ষা নিয়েছে পরবর্তী এসে, তারা সেই দীক্ষাটার মন্ত্রটা ছাড়তে পারবে না। মানে আগে যারা দীক্ষা নিয়েছিলে পরে এসে আমার কাছে দীক্ষা নিয়েছ, আগে যে মন্ত্রটা তোমাদের কানে এখানে দিয়েছেন সে যাই থাকুক, তিনি কি সেটা বলছি না, মন্ত্রটা তো তোমার কানে এসে পৌঁছে দিয়ে এলো, সেই মন্ত্রটা ছাড়তে পারবে না। সেই মন্ত্রটা রোজ 18 বার করে জপ করে নেবে। 18 বার করে জপ করে নিয়ে তারপরে যে মন্ত্রটা দেওয়া দিয়েছি সেই মন্ত্র সবসময় জপ করতে পারবে। সেই জন্য গুরু ত্যাগ হয় না। অনেকের ধারণা এক জায়গা থেকে এক জায়গায় দীক্ষা নিলে আরেক জায়গায় দীক্ষা নিলে বলছে গুরু ত্যাগ হয়ে যায়। গুরু কখনো ত্যাগ হয় না। পাঠশালার মাস্টার কি ত্যাগ হয়ে গেছে? আজও ত্যাগ হয় না। স্কুলের শিক্ষকের ত্যাগ হয়ে গেছে, আজও তারা ত্যাগ হয়নি। ত্যাগ বলে কোনো জিনিসই নাই। ওই ত্যাগ কিছু না, ত্যাগ নয়, ওইটাই হচ্ছে নিয়ম। আমার শিষ্য যদি বড় হয়ে যায় আমারই কর্তব্য আমি আপনাদের কাছে পাঠিয়ে দেবো, এটা তো নিয়ম। সেরকম ভাবে তোমরা যারা দীক্ষা নিয়েছিল যেখানে আগে কেউ দিয়ে যদি থাকো, পরে যদি দিয়ে আমার কাছে থাকো, তারা চিন্তা করার কোনো কারণ নেই।
ওটা 18 বার আগে জপ করবে, তারপর এটা সবসময় জপ করতে পারবে। এই আর যারা মন্ত্র লিখে দেওয়া হয়েছে, তার যে মন্ত্র পাঠ করতে না পারো, লেখা না জানা থাকে, তবে যা এখান দিয়ে যে দীক্ষা দিয়েছে সে পড়ে শোনাই দিতে পারবে। তাই যোগাযোগ রাখবে, সন্তানদের যে শাখা তৈরি করবে এখানে প্রত্যেকের ভাই বোন যারা তোমরা ওদের সব যোগাযোগ রাখবে, যোগাযোগের মাধ্যমে কাজ করবে।
কাঠিয়ারে শ্রী শ্রী ঠাকুরের ভাষণের কিছু অংশ শুনলেন 11/1/75।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।